বৃষ্টি হয়ে গেল এক পশলা, এখন আমরা মায়ের মন্দিরে ঢুকছি।
তো আমরা ধীরে ধীরে নাট মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে আমাদের অনুষ্ঠান একদম মায়ের সামনে। তো গিয়েই দেখি প্রচুর মানুষ, অমাবস্যার কালী পুজো বলে কথা, অনেক মানুষের সমাগম এবং সবাই সিঁদুর খেলছে অম্বুবাচী বলে। এরপর দেখলাম আগরতলার তবলা শিল্পী মৈনাকদা এবং মৈনাকদার মিসেসও গেছে পুজো দিতে, তাদের সাথেও দেখা হয়ে গেল। তো বসার পরেই সমাধি চলে এলো। উদয়পুরের অনুষ্ঠান করলে করলে সমাধি আসেই আসে, আর যেখানে মায়ের মন্দিরের সাথে দিদির বাড়ি, তো দিদি আমার জন্য আলতা সিঁদুর নিয়ে এলো, এরপর সিঁদুর পরালো। তো এখানে ভয়েসটা করছি কেন, তখন এত সুন্দর ঠাকুরের গান চলছিল, কিন্তু কপিরাইট আসবে বলে আমি সেটাকে মিউট করে এখন ভয়েস দিচ্ছি। তো দিদি আমাকে সিঁদুর পরালো, এরপর আরও অনেকে পরালো, সবগুলির ভিডিও করা হয়নি, ওদেরকে চিনতাম না যারা এসেছে। আসলে এখানে সব সদবারা সদবাদের সিঁদুর পরায়, এটাই রীতি অম্বুবাচীতে। এরপর মৈনাকদার মিসেসও আমাকে সিঁদুর পরালো, আমিও পরিয়ে দিলাম। এরপর একে একে আরও অনেকে পরালো যাদেরকে আমি ঠিক চিনি না, কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমার কর্মব্যস্ততার জন্য হ্যাঁ কোনো বাড়ি অম্বুবাচীতে লক্ষ্মীনারায়ণ বাড়ি বা বিভিন্ন মন্দিরে গিয়ে সিঁদুর খেলা হয় না। তো এবার মায়ের ডাকে মায়ের গান করতে গিয়ে আমার সেই স্বপ্নটা পূরণ হলো। এই যে চশমা পরা দিদির খুব ইচ্ছে ছিল আমার গাল দুটোকে লাল করে দেওয়ার, কিন্তু আমি যেহেতু খুব ঘেমে যাই আর আমি প্রোগ্রাম করব তাই না করেছি। তো যাই হোক, মায়ের কাছে এটাই প্রার্থনা করব, সবার সবার সিঁথির সিঁদুর অক্ষয় থাকুক।
তো আমরা এসে নাট মন্দিরে বসলাম, অনুষ্ঠান আরতির পর শুরু হবে। আর যেহেতু অম্বুবাচী চলছে, তো এখানে যারা যারা ছিল, মানে কিছু পরিচিত কিছু অপরিচিত, চিনি না, সব সধবারা এসে আমাকে সিঁদুর পরালো, শাখাতে সিঁথিতে, গালেও দিতে চেয়েছিল, যেহেতু আমি গান করবো তাই আমি না করেছি। আবার এক দিদি সোমাদি, যাকে আগেও আমার ব্লগে তোমরা দেখেছো, সে সোমাদি তো আমি আসবো বলে আমার জন্য আলতা সিঁদুর সব নিয়ে অপেক্ষা করছিল, আমি এসছি পরে সবকিছু আমাকে দিল। ভীষণ ভীষণ ভালো লাগছে। গান কেমন গাইবো জানি না, কিন্তু এই যে একটা আদান প্রদান শুভ দিনে মায়ের সামনে অমাবস্যার দিনে অম্বুবাচী তিথিতে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট লাগছে। অনুষ্ঠান তো কতই করি, কিন্তু এরকম একটা অনুষ্ঠান বলা যাবে না, বোঝাতে পারবো না।
আসবেন।
শুরু হয়ে যাবে এক্ষুনি আমাদের অনুষ্ঠান।
আপনারা যারা অমাবস্যায় সবসময়
আরতি শেষ, এবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমাদের মিউজিশিয়ান ভাইয়েরা সমস্ত মিউজিক সিস্টেম নিয়ে ওরা সেট করছে। আর এদিকে এই যে আমার ভাইয়েরা বসে আছে, মানে আমি উদয়পুর প্রোগ্রাম করতে গেলে আমার অনেক পরিচিত, আমার ভালোবাসার কিছু ভাই আছে, দিদি আছে, তারা আসে। তো তেমনই এসছে প্রীতম ভাই, তারপর প্রীতম ভাইয়ের দুই বন্ধু, ওরা সবাই এসছে। তো এক্ষুনি আমাদের অনুষ্ঠান শুরু হবে।
তন্তুরে থাকছেন শ্রী মানস সিংহ, কণ্ঠশিল্পী হিসেবে থাকছেন শ্রী সুদীপ্ত শেখর মিশ্র এবং শ্রীমতী Shiuli Deb Bhattacharjee.
তো মিউজিশিয়ানরা মিউজিক সেট করে নিয়েছে, শুরুই হবে। এমন সময় অক্টোপ্যাড বাদক বিশুদা এবং কিবোর্ড বাদক সেন্টুদাকে নিয়ে একটু মায়ের মন্দিরে ধূপকাঠি মোমবাতি দিয়ে এলাম।
জয় মা ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণে শিউলি।
ধরাইছো নি মোমটা ধরাই পেছনে কেমনে দিবা?
বিশ্বজিৎ বাবুও দিচ্ছেন। না না।
হ্যাঁ, এবার এই সামনের দিকে, নোটের দিকে। হুম হুম।
এরপর দেখা হয়ে গেল আমাদের ত্রিপুরার যে জলসা সাউন্ড, জলসা সাউন্ডের কর্ণধার বিশুদা, সেই বিশুদার মিসেসের সাথে বৌদি আমাকে সিঁদুর পরালো, আমিও পরালাম। ভীষণ ভালো লাগলো বৌদির সাথে দেখা হয়ে। এই ব্লগটা এখানে শেষ করলাম বন্ধুরা। সেকেন্ড ব্লগে আমার গান সহ আরও অনেক কিছু যাবে, কেমন?